দেখেন এখানে কিন্তু প্রায় 19 ফুটের উপরে ময়লার স্তূপ ছিল, কতটা পরিষ্কার হয়েছে। ইতিমধ্যে কাজ চলতেছে, আপনারা দেখছেন। এই আপনার এই ময়লা স্তূপ গুলাকে ট্রাক্টর দিয়ে কিন্তু ওই পাশে নেওয়া হচ্ছে, ওইখানে নিয়ে আনলোড করা হচ্ছে এখানে একটি সিএনজি স্ট্যান্ড তৈরি করার জন্য। এই বেকোটা কিন্তু খুব ফাস্ট কাজ করতেছে। তো ওই যে বড় বেকোটা কিছুক্ষণ পরেই স্টার্ট হবে, আপনারা দেখছেন। আর এটি এখানে লোড করা হচ্ছে, এখানে নিয়ে আনলোড করা হবে। এই যে আরেকটি ট্রাক্টর আসতেছে। নদীর পাড়ে কিন্তু খুব বাতাস, আর এখানে আপনার কিন্তু 37 ডিগ্রি সেলসিয়াস, প্রায় 40-এর কাছাকাছি, অনেক সময় 40-এর উপরে ওঠে। যেহেতু এখন বাতাস ওইরকম একটা গরম লাগতেছে না, আসলে রহমতের বাতাস। তো আজকে পুরো আপডেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে গাড়িটি, আরেকটি গাড়ি আসতেছে, এই গাড়িটি লাগবে আপনার লোড করার জন্য। এটি ওই পাশে গিয়ে আনলোড করবে, আমরা ওই পাশে যাব, গিয়ে দেখানোর চেষ্টা করব। এই যে দেখছেন এই ট্রাক্টরটি ওই পাশে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, এই যে দেখছেন এই ট্রাক্টরটি এই জায়গায় আনলোড করা হবে। এখানে একটি করই গাছ রয়েছে, এটা হচ্ছে নদীর পূর্ব পাশ আর এটা হচ্ছে পশ্চিম পাশ। এইদিকে কাজ শেষ করার পরে কিন্তু এইদিকে আসা হয়েছে। এই যে দেখছেন আপনার আনলোড করার জন্য কিন্তু এখানে আনা হয়েছে। এই যে দেখছেন এখানে আনলোড করা হইতেছে। এই যে আপনার বডিটা কিন্তু পুরো উল্টে তারপরে এটা আনলোড করে।
তো আগে কিন্তু ট্রাক্টর মানে মানে কোদাল দিয়ে বেলচা দিয়ে আনলোড করা লাগবে, এখন এই যে অবনব পদ্ধতিটা আপনারা দেখছেন। আপনার সিএনজি স্ট্যান্ডটি, এই যে বাসজার রয়েছে, এই যে এখানে পার্টি রয়েছে, এতটুকু পর্যন্ত এটা অনেক বড় হবে কিন্তু। অনেকে ইতিমধ্যে দুইটি বেকু লাগানো আছে, বেকু তো ভাই চারপাশে কাজ চলতেছে, টাকা দিয়েও তো তারা তো আসবে না, কারণ অন্যদিকে কাজ চলতেছে, অন্যদিকে কাজ বন্ধ করে তো আর আসবে না, এজন্য কিন্তু দুইটি বেকু কাজ করতেছে। আপনারা অনেকে বলেন আরো কয়েকটি বেকু লাগানোর জন্য, দুইটি বেকু এনাফ এবং খুব দ্রুত কাজ হচ্ছে চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর। প্রচন্ড রৌদ্র কিন্তু, এই যে গরু কিন্তু আপনার যে ঘাস খাইতেছে সেখানে দেখছেন আপনারা। সুপ্রিয় দর্শক, আমরা ওই পাশে যাচ্ছি, গিয়ে দেখানোর চেষ্টা করি। এই যে ফুলের নিচটা কতটা সুন্দর হয়েছে, আর এই দিকটা খনন করা হয়েছে, এই যে এই পাশটা খনন করে ওই দিকে নেওয়া হবে। আর পানি তো খাওয়া দরকার। আপনারা দেখছেন গাড়িগুলি লোড করা হচ্ছে। এই আপনার এগুলো পলিথিন যাবতীয়, এই এমনও পলিথিন রয়েছে যেগুলার বয়স আপনার 40-35 বছর যাবত। পলিথিন কিন্তু ফসে না, এইগুলো কিন্তু যেভাবে ফালানো হয়েছে এভাবে রয়েছে।
ড্রাইভার সাহেব, কি অবস্থা, কাজ চলতেছে নি?
জি ভাই,
অনেক রৌদ্র তো, প্রায় 40 ডিগ্রির উপরে সেলসিয়াস, 37 ডিগ্রি সেলসিয়াস। এরপরে একটু একটু বাতাস আছে।
ভাই, হালকা বাতাস।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, সুপ্রিয় দর্শক দেখছেন, আমরা সরাসরি চুনারুঘাট পুরাতন খোয়াই নদী থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক দেখছেন, আমরা সরাসরি চুনারুঘাট পুরাতন খোয়াই নদী থেকে প্রতিদিনই কিন্তু এই কাজের আপডেট গুলো দেখানোর চেষ্টা করি। আপনারা যারা যারা দেখেন তারা কিন্তু এই যে একটা ফিল, যে একটা সরাসরি দেখার একটা অনুভূতি এবং ফিল, এটা কিন্তু আপনাদেরকে এই দেওয়ার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের এখানকার কাজের আপডেট। পুরো ভিডিও যারা দেখেছেন সবাইকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।